স্যার, আপনার গলার ভলিউমটা খুব সুন্দর। স্যার, আপনাকে দেখেই আমরা বুঝে গেছি আপনি একটা বিরাট মানে বিশ্ববিখ্যাত টিচার। আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা জেলার মধ্যে টপ রেজাল্ট করবই করব।
ওই যে শুরু হয়ে গেল, স্যারটোকে তেল মাখানো শুরু হয়ে গেল। স্যার, ওই ঘেটু আর ফেলু আপনাকে তেল লাগাইছে, ওরা একজনও পড়াশোনায় ভালো না, প্রশ্ন ধরলেই শুধু উল্টো পাল্টা বলে।
না স্যার, আমরা দুজনেই খুব ট্যালেন্টেড, মানে মাল্টি ট্যালেন্টেড। না স্যার, ওরা কেউ ট্যালেন্টেড না। হাবলু, তুই কিন্তু একটু বেশি বেশি কথা বলে ফেলছিস। তুই আর কি ট্যালেন্টেড, তোর থেকে আমরা হাজার হাজার গুণ বেশি ট্যালেন্টেড। চুপ চুপ, একদম চুপ, তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো। ওটা আমি নিজেই বুঝে যাব তোমাদের মধ্যে কে ট্যালেন্টেড আর কে গবেট। স্যার, আপনি আমাদের তুমি তুমি বলে ডাকবেন না, আমাদের আপনি তুই তুই বলে ডাকবেন। ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আপনার নামটো কি বটে?
আগে পড়ার কথা আলোচনা করি, ওই নাম ঠামগুলো পরে ধীরে ধীরে আস্তে আস্তে জানা যাবে। তো বল, তোদের ফার্স্ট পিরিয়ডে কোন সাবজেক্টের ক্লাস হয়? স্যার ইংরেজি। স্যার বাংলা।
স্যার অঙ্ক।